হ্যালো ভিওয়ার্স আশা করি সকলে ভালো আছেন আজকে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি জাম্বুকন্ডম আট ইঞ্চি এটার ব্যবহার কীভাবে করতে হয় এবং এটার সুবিধা কী আজকে সেগুলো নিয়ে কথা বলবো দেখতে পাচ্ছেন এটা কতটা কোয়ালিটিফুল এবং কতটা ভালো প্রোডাক্ট খুবই উন্নত মানের সিলিকুনের তৈরি দেখতে পাচ্ছেন এটার যে মাথাটা এখানে এক থেকে দেড় ইঞ্চি ভরা এবং এখানে রয়েছে আপনার লক সিস্টেম অনেকেই জানতে চাই যে এটা আসলে ব্যবহার করে কিভাবে লকটা কিভাবে করতে হয় অনেকেই জানেন না আজকে মূলত এই ভিডিওতে সেটাই দেখাবো প্রোডাক্টটি যাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মতে নক করতে পারেন এটা মূলত হচ্ছে লক যখন আপনি আপনার এটাকে ব্যবহার করবেন প্রথমে আপনার প্যানিসে জেল দিব আমরা সেই জেলটা ব্যবহার করবেন করার পর এখান থেকে প্রবেশ করাবেন এখান থেকে প্রবেশ করার পর যখন আপনার প্যানেসটা পুরো ঢুকে যাবে তখন যে লকটা আছে এটা টান দিলে পর হয় দেখতে পাচ্ছেন যখন টান দিবেন তখন আপনার প্যানসের যে বিসি দুইটা আছে এটার ভিতরে দিয়ে দিবেন তখন কিন্তু জিনিসটা সুন্দরভাবে লক হয়ে থাকবে তাহলে আপনি যখন কাজ করবেন তখন আর কাজের সময় এটা ছুটে যাবে না মাথার দিক থেকে কিছুটা রাউন্ড শেপ রয়েছে এটা আট ইঞ্চি জম্বকন্ডম যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন আমরা যে নিয়মটা দিয়ে দিই সেই নিয়মে যদি আপনারা ব্যবহার করেন কমপক্ষে এটাকে এক বছর ব্যবহার করতে পারবেন যেমন এটা ব্যবহারের শেষে আপনি ভালোভাবে ধুয়ে শুকনো কাপড় বা টিস্যু দিয়ে যদি মুছে রাখেন তাহলে নর্মালি আপনি এক বছর ব্যবহার করতে পারবেন এবং পুনরায় আবার যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু জিনিসটা সুন্দর থাকবে আর যদি ভিজা অবস্থায় রেখে দেন তাহলে তাড়াতাড়ি নষ্ট যাওয়ার সম্ভাবনা থাকে এর জন্য আমরা যে নিয়ম দিয়ে দিব। সেই নিয়মে আপনারা ব্যবহার করলে কমপক্ষে এক বছর ব্যবহার করতে পারবেন এটা মূলত কোয়ালিটিটা সৌন্দর্য করার জন্য এখানে এই সিস্টেমটা দেওয়া হয়েছে এখানে দেড় ইঞ্চির মতো ভরাটা আছে এদিকে আধা ইঞ্চির মতো খেপে যাবে যাদের পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি প্যানিস সাত ইঞ্চি প্যানিস তারা কিন্তু এটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং ব্যবহারে আপনি সময় পাবেন পঁচিশ থেকে তিরিশ মিনিট আপনার সঙ্গী অধিক তৃপ্তি এবং আনন্দিত হবে যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ এ মতে নক করতে পারেন আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন